বল, রক্তের গ্রুপ কে আবিষ্কার করে? বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার রক্তের গ্রুপ আবিষ্কার করে। আচ্ছা, রক্তের গ্রুপ কিসের উপর নির্ভর করে তৈরি করা হয়? মানে লোহিত রক্তকণিকায় উপস্থিত অ্যাগ্লুটিনোজেন আর রক্তরসে উপস্থিত অ্যাগ্লুটিনের উপর নির্ভর করে রক্তের গ্রুপ তৈরি করা হয়। যদি আমি বলি এ গ্রুপের রক্ত, তাহলে অ্যাগ্লুটিনোজেন কী হবে? এ। আর অ্যাগ্লুটিনিন? তার মানে রক্তের গ্রুপ যা অ্যাগ্লুটিনোজেন তাই, অ্যাগ্লুটিনোজেন যা হবে রক্তের গ্রুপও তাই হবে। যদি বি গ্রুপের রক্ত বলি, অ্যাগ্লুটিনোজেন আর অ্যাগ্লুটিনিন আলফা। যদি বলি এ বি গ্রুপের রক্ত, তাহলে অ্যাগ্লুটিনোজেন আর অ্যাগ্লুটিনিন জিরো। যদি বলি ও গ্রুপের রক্ত, তাহলে অ্যাগ্লুটিনোজেন জিরো আর অ্যাগ্লুটিনিন আলফা বিটা। আচ্ছা, সার্বিক দাতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? ও নেগেটিভ। সার্বিক গ্রহীতা বলা হয় কোন রক্তের গ্রুপকে? AB positive. আচ্ছা, এই নেগেটিভ বা পজিটিভ রক্তের গ্রুপ কিসের উপর নির্ভর করে তৈরি করা হয়? আচ্ছা, মানে রেসাস নামক বানরের দেহের লোহিত রক্তকণিকায় এক ধরনের অ্যাগ্লুটিনোজেন পাওয়া যায়, সেটা যদি মানুষের দেহে থাকে তবে সেটা পজিটিভ, আর না থাকলে সেটা নেগেটিভ। Very good.